Channel A নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহীতে জাল নোট সহ প্রতারক চক্রের মূলহোতা শহীদুল র‍্যাবের হাতে গ্রেপ্তার। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। রাজশাহীতে শহীদুল ইসলাম নামের প্রতারক চক্রের মূলহোতাকে জাল নোটসহ গ্রেপ্তার করেছে র‍্যাব। আবার উনিশ আগস্ট সন্ধ্যায় নগরীর কাশিয়াডাঙ্গা থানার কাঁঠালবাড়িয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র‍্যাব পাঁচের একটি দল। গ্রেপ্তার শহীদুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার হাটবাকইল গ্রামের বাসিন্দা। বুধবার বিশ আগস্ট র‍্যাবের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, গ্রেপ্তার শহীদুল ইসলাম রাজশাহীর জাল নোট চক্রের মূল হোতা। সে দীর্ঘদিন ধরে রাজশাহীর বিভিন্ন এলাকায় জাল নোট দিয়ে মানুষের সাথে প্রতারণা করে আসছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় রাজশাহী নগরীর কাঁঠালবাড়িয়া এলাকা থেকে জাল নোটসহ তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে পাঁচ হাজার টাকার জাল নোট, নগদ নয় হাজার টাকা, একটি মোটরসাইকেল, একটি মোবাইল ফোন ও একটি সিম কার্ড জব্দ করা হয়। র‍্যাবের দাবি, গ্রেপ্তার শহীদুল দীর্ঘদিন ধরে একটি আন্তর্জাতিক চোরা চালান সিন্ডিকেটের মাধ্যমে জাল টাকা প্রস্তুত ও বিপণন করে আসছিল। এ ঘটনায় কাশিয়াডাঙ্গা থানায় তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করে থানার মাধ্যমে আদালতে প্রেরণ করা হয়েছে। Rupaiya Jahan, desk report, Channel A News.